নিজের হাতে ঠাম্মিকে তেল মালিশ করে দিচ্ছিস? ঠাম্মির ব্যথা কমে নাই এখনো? এখনো কমে নাই? তৃষা যদি দেখে তাহলে কি কবে কত?
সেদিনে কানে দিচ্ছে দিশা মাউ
এইটা কি রক্ত চুষা মনে হয় নাকি? বাবা বেড়ে গেছে। পুচকিকে নিয়ে হসপিটাল যাওয়া যাচ্ছুম, পুচকির অপারেশনের কথা। তা কথা হচ্ছে গিয়ে 3 দিন থেকে ঘুরে যাচ্ছুম, আজ 4 নম্বর দিন, মানে যাওয়া এসেই চলছে অপারেশন, মানে কাজ আর হওয়া যাচ্ছে না। পুচকির ভর্তি লিখে দিল, 3টের দিকে ভর্তি করে করল, এলা বাজে বেলা 1টা। বাকি টাইমটা যে কি করি কি করি পুচকি।
বেড়ে যাই।
পুচকি নিয়ে চলে আসলাম পার্ক ঘুরিবার জন্যে। পুচকি অল্প দেখান।
পার্ক আয়া হাম, পার্ক পার্ক আয়া হাম।
হ্যাঁ, পার্ক আয়া হাম দোলাত বস।
বসে বসো, এটা তো মজা লাগে না, ওইটা তো মজা লাগে।
কোনটা? ওই পাশে আরো আছে না?
এটা তো অনেকজন বসে যায়, এইটা একলাই বসিবার জন্য নয়, মজা লাগে সে
নয়, মজা লাগে পুচকি, সেই মজা পাওয়া যাচ্ছে। একদিন তৃষাকেও নিয়ে আসি লাগবে। এইটা সিঁড়ি যাবে না? সিঁড়ি যাবে চড়বু আর কিসের চড়বু ক?
না। স্লিপার ওই যে
স্লিপার, স্লিপারটা পুচকি স্লিপারও চড়বে না? এটা তো ভালো, প্যান্ট ছিঁড়বে না। কেমন স্মুথ আছে, স্মুথ আছে, চর
স্মুথ, হেলমেটটা একটু দোলনা দিল,
রাখ।
হেলমেটটাও উপর দিল।
তৃষা যদি দেখে তাহলে কি কবে কত?
সেদিনে কানে দিচ্ছে দিশা, কি মজা লাগে।
একদিন আনি লাগবে তৃষা। ভাঙি পড়িব না তো,
কেন বলবো, লোহা দিয়ে বানাইছে, লোহা।
লোহা দিয়ে বানাইছে।
এর থেকেও বড় বড় মানছি চলে।
হ্যাঁ, সেই অবস্থা, সেই মজা, মজাই মজা।
মজাই মজা।
পুচকি এখানেও চল, এখানে এখানে বেশি পিছলে মনে হয়।
ভাঙা ভাঙা।
হ্যাঁ, তোর ওজনে ভাঙি পড়লে। আর কি কি আছে ওইলেও দেখি। হ্যাঁ, আর কি জিনিস আছে?
আরো একটা জিনিস, যেটা সেটার জন্য নামটা জানি কি মনে নেই।
কোনটা? ও, এটা তো হচ্ছে ঢেকি, ঢেকি। এইটা চড়ে গেলে দুজন লোক লাগবে।
তাও একটু চড়বো, পড়লে পড়িম।
চর, একলা কেমন করে চড়ে যাচ্ছিস তুই এখানে?
এমন আর এমন হবে না, হবে না।
হ্যাঁ চল, এ দোলনা বুঝছি, এখানে দোলনা চর অল্প
সবাই নেই একে, এটা নিচে
দাঁড়িয়ে
না বসে যায়
বসিয়ে বসিয়ে না, মতো মনে করে দাঁড়িয়ে এখান।
না। এখান থেকে তো পরং তোমার নাক মুখ দাঁতলা শুদ্ধ ভাঙি যাবে।
হ্যাঁ, দোলনাত মানসি বসে আর তুই দাঁড়াস।
বসে দাঁড়াবো
নাম নাম নাম। হ্যাঁ,
শরীরে ভাঙি।
দম নাই।
তো বাদ দে, বাদ দে। দেখ এটা কি, দেখ।
এটা কি?
হ্যাঁ,
এটা কি রক্ত চোষা?
রক্ত চুষে তো, এটা কি? এটা হয়
চোখ বন্ধ করে আবার ক্যামেরার সামনে গেলে দেখ কিছুই করে না, চুপ করি আছে।
চুপ করে আছে। বাবা, এটা কি রক্ত চুষা মনে হয় নাকি?
মাউ
বাবা দাঁড়িয়ে গেছে। বাবা ভয় খায় না? হ্যাঁ ধর পুচকি ধর।
কামড়ান খাওয়ার জন্য মোক কামড়াবে না ধরিম না আমি, তুই ধর।
হ্যাঁ
কামড়ান খাওয়া দাওয়া হসপিটালে ভর্তি হয়ে থাকো। ভয় খায় না, না সাপের মতন
ভয় খায় না। নেটুকান লাগে দেখ, বারে নেটুকান লাগে দেখ, তাও ভয় খায় না।
চামচা আছে সেই চামড়া মোটা যাকে বলে।
হ্যাঁ বাহ,
রক্ত কয় যে মুইও অল্প ভিডিও ভাইরাল হয়।
এটা বসির জন্য তো।
এই দেখি দেখ মাছ মাছ
হ্যাঁ করে কি দাঁড়িয়ে মাছ নাকি?
এই ছোট ছোট পুটি।
পুটি
না না পুটি না, ডাইরেক্টই হয়, ছোট ছোট।
এলা ব্যাঙের নাটা,
জলগুলো সবুজ সবুজ হয়ে গেছে।
নোংরা হয়েছে জল, নোংরা। এটা হচ্ছে রেস্টের রুম,
ঠুটি ঠুটি হাঁটতে গেলে এটা বইসো।
আর দেখার মতো কিছুই নাই, যা আছে এই টুকটাক গাছগাছালি। না একদিন তৃষাক নিয়ে আসি লাগবে।
সব গাছ সব গাছ।
কি ফুল এটা?
একটা চোর করি
ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস না, ছিঁড়ি ফেলালো।
চুং। হ্যাঁ সুন্দর লাগে।
পুচকির মা বাড়ি থেকে রওনা দিছে, আমার এটা থেকে চলে যাবো। একটা টাইম পাস করে নিলাম কিছুটা, ঘোরাঘুরি করিয়ে আরো চলে যাচ্ছি হসপিটাল। তৃষার দ্বারা যখন ঠ্যাং মালিশ করে নেওয়া হচ্ছিস
কিসের দ্বারা ঠ্যাং মালিশ করি না না মুই নিজে নিজে করে দিচ্ছ তো উয়ে কল ঠাম্মি আমি একটু করে দেই।
কে তৃষা মা নিজের হাতে ঠাম্মিকে তেল মালিশ করে দিচ্ছিস? ঠাম্মির ব্যথা কমে নাই এখনো? এখনো কমে নাই?
কমছে তো শোনা, একটু একটু ব্যথা আছে, হাঁটতে পারবো আমি,
হাঁটতে পারবে বুঝছিস, একটু একটু একটু
একটু একটু আছে।
একটু একটু আছে।
একটু আছে। মালিশ করে নেওয়া হচ্ছিস, ছাওয়াটা বই পড়বে না?
বই পড়বি এলা পড়বি, ও কর হচ্ছুম বলে যা বই পড়।
হয়
অপুষ্কি ভর্তি করে দিয়ে আসলো।
ভর্তি করালুম, ভর্তি করালুম, দিদিও না গিয়েছে, দিদি থুয়ে চলে আসলাম। তৃষা মা বই পড়বি না? বই পড়বি,
মানিক তুলে বই পড়বো।
মালিশ করে বই পড়বি?
ওই তেল মালিশ করে দিয়ে তারপর ওই বই পড়বি।
বাবা কত পরিশ্রমী, তাহলে
হ্যাঁ, সেই মোর খেয়াল রাখে, ও নিজের খেয়াল রাখে, সবারই খেয়াল রাখে।
সবারই খেয়াল রাখে না? বাহ, গুড গুড গুড, ভালো।
ভালো তো সোনাটা পাখিটা, সোনা পাখি ভালো তো।
তৃষা নিজের হাতে ঠাম্মির ঠ্যাং মালিশ করে দেওয়া হচ্ছে, এরকম নাতনি কজনে পায়, ঠিক না?
মুই তো খারাপ কম নাই না, নাতনির কথা, নাতনি মোর ভালোই আছে।
ভালো আছে নাতনি, একদম ভালো।
হ্যাঁ, তো মোর যদি খেয়াল না রাখে নাতনি, কায় রাখবে তাই?
ওইটাই মা মালিশ করে বই নিয়ে বসবি, ঠিক আছে?
তাহলে বই নিয়ে বসবি তুই।
হ্যাঁ এদিকে এদিকে দেখ, এমনি ঠ্যাং কি ডাক্তারের নিয়ে নেবে নাকি?
বাবা শোনা দেখা না রাখবে, না রাখবে, ঠিক হয়ে যাবে।
না লাগবে, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এমনি হাঁটির পাম ঠিক হয়ে যাবে।
হাঁটির এমনি তো হাঁটির পাশ তো কথা হচ্ছে গিয়া, এমনি হাঁটির পায় অল্প অল্প মানে মস্কা মস্কা ভাব হয়েছে তো, মস্কা মস্কা ভাব হয়েছে কি এমনি মনে হয় এখন ঠ্যাং ইয়ে লাগছে, বেশি একটা বেশি হয় না জবা?
মানে ঠ্যাংটাতে পাড়া দিছে না, বেকাতা মাটির ঠ্যাং পাড়া দিছে যে, মানে হেঁটা নুচে জায়গা যাক কয়।
ও হেটানুসা, ও এর জন্য মানে ইয়ে লাগছে, মানে অল্প ওনার চরকিছে মনে হয়।
হ্যাঁ অল্প
হ্যাঁ
রক চরকিছে, রক।
রক চরকিছে। তা জবা কি কি খাওয়া দাওয়া করলেন?
আরে গরম জল,
গরম জল, দুপুরে ভাতে খান না কিন্তু,
আরে গরম জল খাও।
গরম জল।
হ্যাঁ পুষ্টিক ভর্তি করাইলেন?
পুচকিনা ভর্তি করালুমকে কালই ছুটি দিয়ে দিবে।
কতদিন ছুটি দিবে? কালি?
হ্যাঁ
তা কালি ছুটি দিবে, তা কালি ভর্তি করাইলে হলে কয় তাহলে বেকার বেকার একটা রাতে থাকবে।
হ্যাঁ, স্যালাইন ট্যালাইন লাগাইছে না?
আজ কিনে সেলাইন লাগাইছে?
হ্যাঁ
ও আজই থাকি মানে ভালো লোকটা আজ কিনে অসুস্থ বানাবে।
স্যালাইন লাগাইছে, তোমার অনেক রকম ইয়ে আছে বুঝছেন, প্রিপারেশন আছে, অনেক কিছু ইয়ে আছে।
ও
তোমার কি কি খাবার বানাইছে রাজি?
গরমটা গরম জল।
গরম জল, গরম জল ওরা কায় খায়?
হ্যাঁ খাবেন না ঠান্ডা দিন, গরম জল খেলে পেট।
দেখান দেখান খাবার কি কি আনছে, মধু দুপুরে খাঙে নাই কিন্তু।
দুপুরে তো খান নাই। এই যে রুটি।
বাহ, রুটি আর কি?
হ্যাঁ রুটি, দাঁড়াও না, আজ আলু ভাজা আর রুটি।
আলু ভাজা আর রুটি।
হ্যাঁ
এটা কি মাছের পিস
মাছের পিস ওটা তোমার জন্য রাখা হয়েছে।
মধ্যে রাখছেন? তাই এত এত বড় পিসটা, বাহ, গুড গুড গুড।
হ্যাঁ আমরা তো দুপুরে খাসি। হ্যাঁ আমরা দুপুরে খাসি, আর এইটা দিয়ে তোমার রুটি, আলু ভাজা আর মাছের পিস দিয়ে খাবেন।
তো কথা হচ্ছে গিয়ে পুচকে ভর্তি করে থিয়ে আসলুম, উয়ার মাও গেছিলো, মানে মোর দিদি। তো আজই তো আর অপারেশন করবে না, আজকে রাতিটা খালি কাটের লাগবে, মানে স্যালাইন ট্যালাইন লাগাইছে, উমার কত রকম প্রিপারেশন আছে। তো কালে কিনা মোটামুটি, হ্যাঁ কালে সকালে 9টার দিকে অপারেশন করাবে, মানে লেগছে তো 9টা, কিন্তু ম্যাডামের ঘর আসতে আসতে মোটামুটি 10টায় বাজে যাবে, 10টা এরকম বাজবে।
মানে একটা রাতে ভর্তি থাকলে লাগবে, 9টা 10টা এরকম বাজবে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, মানে শৈল ক্লান্ত হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। <laughs> তুই যে কি সাজাইলি গা দেখাও, কি কাণ্ড, কি সাজালি এটা?
দোকাল।
জোকা, জোকা সাজে তুল, যা জোকা সাজে তুল, গুড, জোকার সাজে থুয়ে দিল। মালিশ হয়ে গেল তোর মালিশ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাহ, জোকার সাজে তুল।
মালিশ টালিশ করিয়ে মুখ জোকার সাজে দিল।
খাওয়া দাওয়া করছেন?
করি নাই কোনো, করি নাই কোনো, করি নাই।
এখনো করিস নাই? তাই মা এখন খাওয়া দাওয়া না, এখন একটু বই নিয়ে বসতে হবে, ঠিক আছে?